নমস্কার, সুপ্রভাত। আজ দিয়ারা অন্তর্গত গৃহের শুভ নবগৃহ প্রবেশ উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। যোগাযান্ত্রিক কাজ চলছে এখানে। এই গৃহে সারাদিন গৃহপ্রবেশ উপলক্ষে পুজো পাঠ, হোমযজ্ঞ আদি কাজ হয়ে অংশমান।
হ্যালো,
চেদিরাজ অঙ্কন করছেন।
আচ্ছা ঠিক আছে, না করলে হবে।
এখানে এই গৃহ, এইখানে ব্রাহ্মণ দানের উপকরণ সাজানোর কাজ করছেন আমাদের বাণীবাবু। এই গৃহে পঞ্চাঙ্গের কাজ হবে। তারপরে বাস্তুযাগ সহ নবগৃহ প্রবেশ কর্মে আমরা এসেছি। এইখানে বাস্তুযাগ কর্মটি সম্পন্ন হবে। বেদি বাস্তুযাগের। বরুণ কুম্ভ এইখানে বাস্তুমণ্ডল এখানে অঙ্কন করা হয়েছে। বাস্তুমণ্ডল, এখানে যজ্ঞবেদী, যজ্ঞবেদী, এখানে বাস্তুযাগ এবং পঞ্চাঙ্গ সংস্থানে যজ্ঞাদি কাজ এখানে হবে। যোগাযান্ত্র চলছে।
টেনে নিয়ে নাও না এখান থেকে, পরিষ্কার করে দাও, পুরোটাই পরিষ্কার করে দাও, নাহলে আর হবে না।
এখানে এই আত্মীয় ভোজন, ব্রাহ্মণ ভোজন ইত্যাদির জন্য সাজানোর কাজ
টেনে সরিয়ে নাও, নিয়ে এক কোণের দিকে জড়ো করে দাও।
করে যাচ্ছি সারাদিন। এখানে দেখি, হ্যাঁ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।